কুরবানি ঈদের পরের যে মায়ের মুড়ি খাইয়া যে চুরি করা বাদ দিলাম, এরপরে তো এরা চুরি করছি না, শরীরটা মসমসে যাচ্ছে। যাই দেখি ছাগল ছাগল গরু মরু পাওয়া যায়নি, কিছু তো দেখা যায় না। হ্যাঁ, ছাগল তো দেখা যা, কান্না কারমেন ডিগা মার দিয়ে থেকে গেছে তো ইন্দা যাই দেখি। খাসি সাধু ধনী মুড়ি শুদ্ধ লয়ে যাই না। শরীর মসমস একটু কমলো। হ্যাঁ, সড়ক উঠতে বসছি, ও না আর গৃহস্থ ধরবাই না। ছাগলও দেখা যা আমার আগে আগে যা, ঠিকই আছে, যাও দি আজকে কে
হ্যাঁ, ছাগল গেল কই আমার? হাই হাই, হ্যাঁ আমার এই ছাগল গেল কই? সুরে নিল গা আল্লাহ। এনেই তো দিছিলাম ছাগলটা। হ্যাঁ আল্লাহ রে, দেখি খুঁজা দেখি।
এই এলাকাত একটা নলা মোলা পাইতাছে না, একটা নলা মোলা পাইলে ভাত পেরে গেছে, সাইজ করে দিলাম হইলে। হ্যাঁ ও চাচা বেশ ফাইন।
ব্যস্ত লাগে দাও, খাওয়াই এবার বাড়ি যাচ্ছি, দেখতো শুনেন নে।
কোন দাম কত?
দাম আঠারো হাজার দে।
ওই মেয়ে, এটা কি স্বর্ণ না ছাগল? এটা দাম আঠারো হাজার, কোন দুঃখ হয়?
স্বর্ণ হইলে কি আঠারো হাজার টাকা চাইতাম, স্বর্ণ হইলে তো দুই লাখ টাকা চাইতাম।
হ্যাঁ কমায় টমায় কোন কত দিবেন? কোন
আন্য কোনছে কত দিবেন?
দশ হাজার দেন, দশ হাজার।
দশ হাজার এনে কোন কেলে গইলাই চার মাস হইছে, আর তিনটা মাস গেলেই ছয়টা মাস হইব। এটাতে আনে কয় কোন কেলে গইলেন এটা?
ছয়টা পাঁচশো হবো কানা চায় দেখ, এটা খাসি ছাগলকে চুরি করে লইছিস নাকি?
ও ভুল হইছে, খাসি তাহলে আন্য আরো দুই হাজার কম দিন, ষোলো হাজার দিন।
ষোলো হাজার না, এক দাম দশ হাজারে দিয়াম দিন।
না না, দশ হাজার দিন দিত না, আর আর পাঁচশো টাকা কম দেন, সাড়ে পনেরো হাজার হইলে নিবা হবেন। আনে লাইন বাজারে নিয়াম।
কি এক বিপদ হলেন না। আচ্ছা আর পাঁচশো টাকা বেড়াই দিলে দেন, খুলুন।
না না, এত দামে বেচলে পরে আমার বাচ্চা থাকবা দিব।
এত কমে কমে যাইব গুণা বেশি দিয়া শুনেন।
দিত নাকি ছাগল তো এমনি বেশি দিতেছি হ্যাঁ। এটার দাম আইনে পনেরো হাজার টাকা কোন দুঃখে দেখলেন?
বারো হাজার নিবেন?
আইনে আর থাক আমার থাক, আর দুশো টাকা দিয়াম, দিন খুলে দিন।
আচ্ছা নিন, আগে টিয়া দিয়ে লোন, আগে দেরি খুলতাছুন।
হ্যাঁ দিয়ে আমি তো টেহা তো দিয়ে আমি আমি কি ছাগল হয়ে যাই আমি গাইনের সামনে জেনে নেন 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 জ্বালান নেন।
এই যে নিন টিয়া টোয়ার গন্ধ মাইনের আনের বিশ্বাস হইলো ঠিক মতো দিয়ে দিছুন।
হ্যাঁ আমি বেশি না গুরু নেন নে,
হ্যাঁ আচ্ছা তাহলে আমি লয়ে যাই, ছাগল হাতে দিই। যাও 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 বাবু, তুমি যাও গা। হ্যাঁ
ভালো একটা চক্কা মেরে দিছি। হ্যাঁ বুঝগা হনা জাহের, হ্যাঁ আমার লাগে বাটপারি করে ভাবো। হ্যাঁ
আল্লাহ, শরীরটা ল্যাঙ্গা হয়ে গেল গো ছাগল খুঁজতে খুঁজতে। হ্যাঁ, এটাই তো আমার ছাগলটা। এই ছাগল কইতে আনলো?
ছাগল কিনে আনলাম আমি,
হ্যাঁ, আমার ছাগল চুরি করে নিয়ে কিনে আনো খারো তোর বানবা মাছ। হ্যাঁ, তোর ছাগল বানবা, ছাগল হ্যাঁ কিনে আনছো, এটা আমার ছাগল।
আমি তো ছাগল কিনে আনলাম।
ছাগলটা নিয়ে আইরে বেচ চাললাম। বই বই আইরা কেরা কয়টা বা হিসাব করে টিয়া দিয়ে দেওয়ার বাম বারো হাজার টিয়া, বারো হাজার টিয়া দিলে হইলে আমার ঋণ হইলো দশ হাজার, দশ হাজার দিলেও টিয়া থাকবো। দেখি টিয়া তুলি। হ্যাঁ এটা তো দেখা যায় নকল টিয়া দিছে। শালা গেল গুমবে, গেল গুমবে, যায় লই ছাগল তো বেশি যায় পাইছে না, গেল গুমবে। এই যে দেখা যা, হয় তুই আমার কাগজ দিয়া আমার ছাগল নিছস কে? আমার ছাগল তুই আমার দিয়া তোর কাগজ তুই নেগা।
ভাই ছাগল লাগে চুরি করে আনছিলাম,
আমার দিকে কি তোর সুর মনে হয়? তোর না গুসায় না অনেকগুলো হাড়ে আর পাম বাল বেড়া
এনে যাওয়ার পরে এনতে ছাগল নেওয়ার পরে সবাই দেখাতেছিলাম, পরে এক বেড়া তোর ছাগল কইয়া আমার চুরবানি কইরা বাইন্দা কি বিটনা টানা দিছে গো।
বেড়ারে। আমি কই যাচ্ছি আরো দুইটা পিটনা ব্যবসায় দিয়া দরকার, তোর কাগজ তুই নে, আমি এই যে তোর পাঁচশো দিয়ে নিলাম। আর সুরের প্রতি বাটপারি করছস ঠিকই আছে, পাইছসটা কি?